চ্যাংরা বন্ধু রসিয়া বড় ঘরত বসিয়া গান গায় দোতরা ডাঙ্গেয়া। না, চ্যাংরা বন্ধু নয়, এখন দোতরা বাজিয়ে ঘরে বসে গান গাইবার সময় পাকিস্তান, নিউজিল্যান্ড, শ্রীলঙ্কার। বিশ্বে প্রথম পুরুষ দল হিসেবে বিশ ওভারের আন্তর্জাতিক ক্রিকেটে একশো জয়ের রেকর্ডও করে ফেলেছে পাকিস্তান। গত টি টোয়েন্টি বিশ্বকাপে যারা দশ উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে ভারতকে, সেই পাকিস্তানই কিনা বিশ্বকাপ থেকে ছিটকে গেলেন। ফেসবুকে একজন পাকিস্তান সমর্থক এই ছবি দিয়ে লিখেছেন, Pakistan team on the way to Karachi. সমর্থকের নাম মুক্তি দাস। এই সচেতন মহিলাকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব উপহার দিতেই পারেন। যা হোক, পাকিস্তানের পূর্বের রেকর্ড কিন্তু চোখ ধাঁধানো। দু হাজার সাত সালে রানার আপ, দু হাজার নয় সালে চ্যাম্পিয়ন, দু হাজার দশ সালে সেমিফাইনাল, দু হাজার বারো সালে সেমিফাইনাল, দু হাজার চোদ্দো সালে সুপার টেন, দু হাজার ষোলো সালে সুপার টেন, দু হাজার একুশ সালে সেমিফাইনাল এবং দু হাজার বাইশ সালে রানার আপ। অথচ দু হাজার চব্বিশ সালে গ্রুপ স্টেজ থেকেই বিদায়। এ তো গেল পাকিস্তানের আমলনামা। নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশের জয়ের রেকর্ড খুব খারাপ। বিশ্বের যে কোনো দেশই নিউজিল্যান্ডের ব্যাটিং বোলিংয়ে দিশেহারা হয়ে ম্যাচ হেরে বসে। আইসিসি টুর্নামেন্টে নিউজিল্যান্ড শক্ত প্রতিপক্ষ, তা কারো অজানা নয়। নিউজিল্যান্ডকে বিশ্বকাপে নিঃসন্দেহে ফেভারিটের তকমা দেন ক্রিকেট সমালোচকরা। সে নিউজিল্যান্ডই কিনা খেলল লুতুরপুতুর খেলা। আফগানিস্তানের সাথে বাজেভাবে হেরে দু হাজার চব্বিশ বিশ্বকাপ থেকে বিদায় নিল নিউজিল্যান্ড। অন্যদিকে মালিঙ্গা মামুর শ্রীলঙ্কা, যারা টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন, যাদের অদ্ভুত প্রতিভা সম্পন্ন বোলার এবং ব্যাটার রয়েছে। বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার সাথে হেরে তারাও পাকিস্তান নিউজিল্যান্ডের সঙ্গী হয়ে বিশ্বকাপ থেকে বিদায়। সবচেয়ে বড় চমক যুক্তরাষ্ট্রের সুপার এইটে ওঠা। কি অদ্ভুত! সহযোগী দেশ হিসাবে বিশ্বকাপ আয়োজন এবং পাকিস্তানের মতো দলকে নাকানি চোবানি খাওয়ানো। আফগানিস্তান নিউজিল্যান্ডকে হারিয়ে অঘটন ঘটিয়েছে, এ ধারণাও ভুল। আফগানিস্তান এখন আর ছোট দল নয়, সব বড় দলগুলোর সাথে চোখে চোখ রেখে খেলা দল আফগানিস্তান। সুপার এইটে আফগানিস্তানের সম্ভাব্য প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, বাংলাদেশ ও ভারত। আলমগীর কবির আলম, খেলাভাগ।